ওই কিসের খাবে?
আর যার পড়া হয়ে গেছে কিনা?
বলবো যে বন্ধু, স্কুল ছুটি টাইম হয়ে গেল, চলে বাড়ি যাবো।
15 টাকা পুয়া নিয়েছে, 15 টাকা পুয়া।
তুই বলবি, আর নাহলে তুই বলবি চল বন্ধু বাড়ি যাই, তখন তুই কয় বলবি তোর কি বাড়িতে লাথি মার ইচ্ছা গেছে।
হ্যাঁ ঠিক আছে, চল বন্ধু আমি বাড়ি যাই খেলতে, তাহলে বন্ধু বাড়ি যাই।
চল বন্ধু।
লে 1 2 স্টার্ট।
আর তো খারাপ পারলি না, তেঙ্গে তেঙ্গে।
তুই বলবি আমার তো পিললো না, আমি খেলবো না, আমি চললাম বাড়ি, বুঝতে পারলি? আর তুই বলবি না, তুই বলবি আমি যদি এর সাথে খেলি তো আমাকে তো খাটিয়ে মেরে ফেলে দিবে, আমিও খেলবো না, বাড়ি।
বলো, আমরা দুজনাই খেল।
দেখবি শুভ এখানে হয়তো।
Please don't leave me on my own. Pack the bags and close the door.